আসসালামু আলাইকুম। 2020-এর যে করোলা ছিল, এই করোলাটা দাম্মাম থেকে আসছে আমার ভিডিও দেখে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? আপনারা কই থেকে আসছেন একটু বলেন।
ভাইয়া, আমরা তো আসছি দাম্মাম থেকে।
দাম্মাম থেকে।
আব্দুল্লাহ ফাদের থেকে আসছি। আপনার ব্লগ দেখলাম ইউটিউবে, আর আপনি তো পুরো পরিচিত ইনশাল্লাহ।
আমাদের কাস্টমারের জন্য কিছু বলেন।
না, কাস্টমার ইনশাল্লাহ আসবেন আপনারা। এই যে আমাদের ফরহাদ ভাই খুব ভালো সার্ভিস দিচ্ছে, আমাদের সময় দিচ্ছে, ভালো সময় দিচ্ছে। আমরা আসছি সকালবেলায়, আমাদেরকে পেট ভরে খাওয়াইছে প্রথমে, গাড়ি কিনা বেচা পরে প্রথমে উনি আমাদের আপ্যায়ন করছে। আলহামদুলিল্লাহ, আপ্যায়নের দিকে ফরহাদ ভাই thank you, thank you পাওয়ার যোগ্য। Thank you দিলেও ছোট হয়ে যাবে। তারপরে তারপরে তো গাড়িটা আলহামদুলিল্লাহ, গাড়ি যেমন বলছে ইয়েতে আসি ইনশাল্লাহ, গাড়ি সেম সেম পাইছি, পাস করাইছি, পাস করা সব ওকে ইনশাল্লাহ।
আপনাদেরকেও thank you.
দামও কম রাখছে, যে রেট দিছে তার থেকেও দাম কম রাখছে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, ট্রাস্টফুল একটা মানুষ হিসেবে আমাদের ফরহাদ ভাই।
ওকে ভাইয়েরা কিন্তু আমার এলাকার ভাই, ভাইয়ের মামা সাথে আছে, খালতো ভাই, সবাই আছে, আসছে। আমাদের এলাকা হলো লক্ষ্মীপুর, রায়পুর থানা, ওখান থেকে ওখানে বাস ভাই থাকে হলো দাম্মাম। দাম্মাম কোন জায়গায়?
দাম্মাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ফার। বাস এই গাড়িটা ভাইরা নিছে। মামা কিছু বলেন কাস্টমারের জন্য।
না, বলছি তো।
বলছে, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ওকে ভাইয়া, ওকে।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।